শুভ একাদশী সব ভাই বোনেদেরকে। আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার হিন্দু ভাই বোনেরাও ভালো থেকো, আর মুসলিম ভাই বোনেরাও সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঠিক আছে? আর একটা কথা বলছি, আমি কোনো কোনো জাত ধর্মকে উল্লেখ করে কথাটা বলতে চাইছি না, কিন্তু একটা কথা, যারা হিন্দু ভাইরা আছো তাদেরকে বলতে চাইছি, যারা একাদশী করছো তাদেরকে বলতে চাইছি, তারা একটু আজকের দিনে ভগবানের নাম করবে, ঠাকুরের নাম করবে, দিনটা ভালো যাবে। আর যারা মুসলিম ভাইরা আছো তারাও ধরো তোমাদের ধর্ম, আমি কিন্তু কোনো জাতিভেদকে উল্লেখ করে কথা বলতে চাইছি না, কেননা হিন্দু যেখানে যাবে মুসলিমও সেখানে যাবে, সেই উপর মহলে। আমাদের হিন্দুর হলো ভগবান, মুসলিম ভাইয়ের হলো আল্লাহ। তো যাই হোক, অতটা ধর্ম সম্বন্ধে আমি জানি না, তখন আমি মুসলিম ভাইদেরকে বলছি তোমরা কিছু খারাপ ভেবো না। আমি যেহেতু হিন্দু, আমার ধর্মটা যেটা করি সেটাই আমি বলতে চাইছি, কিন্তু এটা কোনো সময় চাই না যে তোমরা মুসলিম ভাইরা তোমাদের ধর্মকে ছোটো করো। আমিও চাই তোমাদের ধর্ম তোমরা মেনে চলো, কেননা সব ধর্মই বড়, আর হিন্দু মুসলিম বড় কথা না। তোমরাও যেখানে মানে তোমরাও সেই হিন্দুর মানে ধর্ম, মুসলিমেরও সেই ধর্ম, কিন্তু আপন আপন হয়তো জায়গাটা আলাদা আছে। সেই কারণে বলছি যে আমি একাদশী করেছি, আর যারা একাদশী করছো তাদেরকেও বলছি ভালোভাবে সুস্থভাবে আজকে ঠাকুরের নাম করো, গোবিন্দর নাম করো, রাধাকৃষ্ণের নাম করো, দিনটা ভালোভাবে যাবে, সুস্থ যাবে, শুভভাবে যাবে। আর যারা একাদশী করোনি তাদেরকে বলতে চাই যে বেশিরভাগ তোমরা চেষ্টা করবে আজকের দিনে নিরামিষ ভোজন করার দরকার, মানে চেষ্টা করবে, কেননা আজকের দিনে আমিষ ভোজন করা ঠিক না। আবার একটা কথা, আজকের দিনে সবজি খেতে গেলে আবার কিন্তু পুঁই ডাঁটা খাওয়া চলে না। আরও অনেক কিছু নিয়ম আছে, কিন্তু আপাতত শুধু পুঁই ডাঁটাটাই বললাম। অন্য কিছু অনেক কিছু আছে, পরে বলবো এক সময় সময় পেলে, এখন অত সময় নেই। কিন্তু আমার যে মুসলিম ভাই বোনেরা আছে তাদেরকেও বলছি, আমরা একাদশী করতে গেলে কী কী নিয়ম করি, কী কী পালন করি, তোমরা একটু আমার ভিডিওটা দেখে নাও, দেখে একটু তোমরাও জেনে নাও কীভাবে কী করি আমরা। একাদশী করতে গেলে আজকের দিনে ধরো কোনো অন্ন, মানে কোনো অন্ন খাওয়া চলবে না। তারপরে ধরো আজকে ফল প্রসাদ এগুলো খাইয়ে দিনটা কাটানো। কাল সকালে মানে সকাল সকালে স্নান করতে হবে, স্নান করে ঠাকুরের পুজো দিতে হবে। দেওয়ার পরে যখন পুজো দেওয়া হয়ে যাবে তখন আজকে ফল মানে এগুলোই সব মানে ভোজন টোজন করবো। আবার সবজি এমনি আলু পেঁপে কলা এগুলো সিদ্ধ করে সূর্যমুখী তেল দিয়ে এগুলোও সেবা করতে পারবো। তো যাই হোক, এটা আমি কী কী সিদ্ধ করবো, কী কী করবো ওটাও তোমাদেরকে আমি দেখাবো পরের ভিডিওতে, তোমরা দেখবা। কিন্তু আমার মুসলিম ভাই বোনদের, যারা মুসলিম ভাই বোনেরা আছো তাদেরকেও বলছি আমার ভিডিওটা একটু দেখবা।
আর আমি পুজো করছি, একাদশী করছি বলে, কোনো ধর্ম করছি বলে এটা তোমরা ভাবে না যে তোমাদেরকে আমি কোনো খারাপ বলে দিচ্ছি। কেননা ধর্ম সবারই একই। এর আগেও বলেছি, আবারও বলছি, কোনো ধর্মকে কিন্তু আমি ছোটো করতে চাই না। আমি ভিডিও বানাই, তাও সবসময় বলি যে আমি কোনো ধর্মকে ছোটো করতে চাই না, কারণ সবারই ধর্ম একই, নামটা আলাদা আলাদা, নামটা আলাদা আলাদা। সবারই গর্ভে, সবারই দেখো, প্রত্যেকজনারই মা আছে, সন্তান আছে, পুরুষ আছে, মহিলা আছে, এইভাবেই তো জীবনটা কাটে। প্রত্যেকেরই কর্মটা একই। হ্যাঁ, কেউ বড়লোক, কেউ গরিব, এইটা ডিফারেন্স, কিন্তু আদার্স কিছু ডিফারেন্স নেই। প্রত্যেক হিন্দুদেরও সেই স্বামী স্ত্রী সংসার করছে, মেয়েরা সন্তান জন্ম দিচ্ছে, পরের ঘরে যাচ্ছে, ঘর সংসার করছে, এইটাই জীবন। আমাদের হিন্দুদেরও সেই একই ক্ষেত্রে একই কেস। সেই কারণে বলছি যে যাই হোক, দেখো, অত কিছু তো আমি জানি না, তো যতটুকু জানি, হিন্দু বলো মুসলিম বলো, কারোর যার ধর্মকে কেউ তোমরা অপমান করো না। আমাদের হিন্দুদেরকেও বলছি, আমার হিন্দু ভাই বোনেদেরকেও বলছি, কোনো কাউকে অপমান করো না। কেননা নিয়ম জানি না, যেরকম আমি মুসলিম ভাইদের পুজো আচারের নিয়ম অত কিছু জানি না, এমনও মুসলিম ভাই আছে আমাদের হিন্দুদের হয়তো পুজো আচারের নিয়ম অত কিছু জানে না, জানে না বলে সে যে কোনো খারাপ তার কোনো মানে না, না জানলে সে যদি জিজ্ঞেস করে তাকে বলে দিতে হবে। তো যাই হোক, আমি বেশি কিছু আজকে বলবো না, অল্পটুকুনি বললাম। তো আজকে একাদশী করেছি, আজকে পুজোটা মানে একাদশী 15 দিন পর পর হয়, বছরে 26টা হয়, তাই প্রত্যেকটাই করি। তোমরা একটু আশীর্বাদ করবা, ভালোবাসা দিবা, একটু যেন সবগুলা করতে পারি, আর যেন সুস্থ থাকো, তোমরাও সুস্থ থাকো, আর ঠাকুরের নামটা যেন করতে পারি, তোমরাও করবা। কিন্তু একটাই দুঃখ, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, তাহলে আমাকে ভালো লাগবে, খুব মানে মনটার ভেতরে খুশি হবে। কিন্তু তোমরা কোনো জাতি ধর্ম অপমান করবে না। আমি হিন্দু মুসলিম বলে কোনো খেদ করে বলতে চাইছি না, আমি সবাইকে বলতে চাইছি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর মানে মুসলিম ভাইয়ের আমার কীভাবে একাদশী করি, কীভাবে করি একটু দেখবা। আর হিন্দু ভাইরা যারা আছো তাদেরকে বলতে চাইছি, একাদশী করো, সবাই নিরামিষ ভোজন করো, যতটুকু যে পারবা চেষ্টা করো। আজকের দিনে ঠাকুরের নাম করো, রাধা গোবিন্দর নাম করো, দিনটা ভালো হবে। ওকে, আমি আবার চেষ্টা করবো। আমি তো ব্লগ খুব কম আনি, পারি না ব্লগ বানাতে, তাই একটু একটু করে চেষ্টা করছি, যেহেতু ব্লগের দরকার আছে শুনছি। তো তোমরা আমার পাশে থাকবে তো? তোমরা যদি আমার পাশে থাকো তবেই আমি আমার ব্লগ ভিডিওটা একটু দেখবা, তোমরা কেটে কেটে দেখো না দয়া করে। আমি তত কিছু জানি না, তো কেটে কেটে যদি না দেখো তাহলে একটু বুঝতে পারবে, মানে ভালো লাগবে, তাহলে মনটাতেও একটু উৎসাহ বাড়বে যে না, আমার ভিডিওটা কেউ দেখছে, কেউ তো দেখছে না। কেউ যদি না দেখে তাহলে তো ভিডিও বানাতে ভালো লাগবে না।
তো যাই হোক, তোমরা একটু চেষ্টা করো আমার ভিডিওটা দেখার, আর তোমরা পাশে থাকার, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের আশেপাশে যে থাকে তাদেরকেও বলবা, তোমাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকেও বলবা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে আর একটু পাশে থাকো। ভেবে নাও তোমাদের মা, মাসি, বোন, সেটা ভেবে আমাকে পাশে থেকো, ওকে? আর মুসলিম ভাইদেরকেও বলছি, বোনদেরকেও বলছি, মা, মাসি, বোন, ছোটো বোন কিংবা দিদি ভাই ভেবে আমাকে, আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবা আর একটু পাশে থাকবে, ওকে? আজকে আর কি বেশি কিছু বলবো না, আজকে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, ওকে? ধন্যবাদ, নমস্কার। আর সবাই ভালো থেকো।